এটা হচ্ছে আমার পেজের সবচাইতে এক্সপেন্সিভ কেক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি chocolate মাড কেকের recipe শেয়ার করছি। কেকের জগতের সবচাইতে দামি কেক হচ্ছে এই কেকটা, যেটা কিনা পুরোটা chocolate এ মোড়ানো থাকবে এবং যেই কেকটা রয়েছে সেটাও কিন্তু chocolate দিয়েই বানানো। যারা chocolate লাভার রয়েছেন তাদের জন্য বেস্ট একটা কেক। তো চলুন মজাদার এই chocolate ওভারলোডেড মাড কেকের recipe টা শেয়ার করি। প্রথমেই একটা chocolate বারের অর্ধেকের বেশি অংশটাই খুব সুন্দর মতো কুচি করে নিয়েছি। এখন হাফ কাপ পরিমাণে গ্রেট করে নেওয়া chocolate আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে খুবই ভালো মানের একটা ডার্ক chocolate. আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে হুইপ ক্রিম। এখন আমি একটা পাত্রের মধ্যে গরম পানি নিয়েছি, তার উপর এই বাটিটা বসিয়ে দিব। খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি, chocolate টা একদম গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নিতে হবে। ভালো মতো মিশিয়ে যখন এরকম কালো কালার চলে আসবে তখন উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো মুড়িয়ে নিচ্ছি। এটার মধ্যে যেন কোনো রকমের বাতাস না ঢুকে ওই ব্যাপারটা এনশিওর করতে হবে। ভালো মতো র্যাপ করা হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। এখন আরেকটা বোলের মধ্যে হাফ কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি ডার্ক chocolate. এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বাটার, হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এখন নেব 1/3 কাপ পরিমাণে কুসুম গরম পানি এবং তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে কফি পাউডার দিয়ে খুব ভালো মতো মিশিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে লিকুইড মিল্ক। এখন আবারও এইগুলোকে খুব ভালো মতো মিশিয়ে তারপর ভাপে দিয়ে গলিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা মাইক্রোওয়েভে করতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা খুবই কম লাগবে। আগেরটার মতো এটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি, এরকম একটা গ্লসি ভাব চলে আসবে। যেহেতু এটা গরম রয়েছে তো একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। তার জন্য 1 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিব, 1/4 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি কোকো পাউডার, সাথে 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর সামান্য একটু লবণ। লবণটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু ফ্লেভারটা বা টেস্টটা ভালো আসবে, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। তো এখন সব কিছুকে চেলে খুব ভালো মতো মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। এর মধ্যে কিন্তু এই ব্যাটারটাও একটু ঠান্ডা হয়ে গিয়েছে, হাতে তাপ সহ্য করতে পারবে ওই রকম একটা কনসিস্টেন্সিতে থাকতে হবে। এরপর এর মধ্যে আমি রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম দিয়ে দিচ্ছি। কেকের ক্ষেত্রে কিন্তু সবসময় চেষ্টা করবেন যে কোনো জিনিসই রুমের স্বাভাবিক তাপমাত্রা এনে তারপর ব্যবহার করার, এতে করে কেকের খুব ভালো রেজাল্ট আসবে। এরপর ডিমটাকে আমি একটু ভালো মতো বিটারের সাহায্যে বিট করে নিয়েছি। তারপর সামান্য একটু তেলও দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিলেই হবে। এটাকে খুব যে ফোমি করতে হবে এরকম কোনো বিষয় নেই, সব কিছু খুব ভালো মতো মিশিয়ে গেলেই কিন্তু মাড কেকটা তৈরি হয়ে যায়। এখন শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালো মতো আগে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর বিটারটা অন করে একটু বিট করে নিব। খুব যে ভালো মতো বিট করতে হবে এমনটাও না, জাস্ট 2 থেকে 3 মিনিট বা 1 মিনিটও করতে পারেন, কোনো সমস্যা নেই। সব কিছু ভালো মতো মিশে গেলেই হয়ে যায়।
মাড কেক বানানোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম ফোমি করার কোনো ঝামেলাই থাকে না। এরপর একটা মোল্ডের নিচে কিছুটা পরিমাণে তেল দিয়ে তারপর একটা পেপার বসিয়ে দিয়েছি। এখন এই ব্যাটারটা বসিয়ে দিচ্ছি। তারপর এটাকে চুলায় বেক করে নিচ্ছি। একটা প্যান 10 মিনিটের জন্য গরম করে তার উপরে এই মোল্ডটা বসিয়ে দিচ্ছি। এখন 10 থেকে 15 মিনিট এভাবে মিডিয়াম টু লো আঁচে বেক করে নিলে কিন্তু কেকটা তৈরি হয়ে যাবে। ওভেনে চাইলে আপনারা 170 ডিগ্রি সেলসিয়াসে এটাকে বেক করে নিতে পারেন। তো কেকটা তো একদম রেডি, কতটা পরিমাণে সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। মাড কেক আর স্পঞ্জ কেকের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। স্পঞ্জ কেকটা খুবই সফট থাকবে আর মাড কেকটা একটু শক্ত টাইপের থাকবে, তবে এটা খেতে অনেক বেশি মজার হবে। এর মধ্যে কিন্তু প্রথমে আমরা হুইপ ক্রিম আর যে ডার্ক chocolate টা মিশিয়ে রেখেছিলাম সেটা কিন্তু বরফ হয়ে গিয়েছে। তো এটাকে এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে তারপর একটু বিট করে নিচ্ছি। এতে করে কালারটা খুব সুন্দর লাইট হয়ে যাবে। এর মধ্যে আমি chocolate এসেন্স দিয়ে দিব। তারপর আবারও খুব ভালো মতো বিট করে নিচ্ছি। chocolate ক্রিমটা একদম রেডি। এরপর আমি কেকের একটা লেয়ার বসিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে দিচ্ছি কফি সিরাপ। কফি সিরাপের মধ্যে আমি 1 চা চামচ পরিমাণে কফি সাথে চিনি আর পানি মিশিয়ে নিচ্ছি। এরপর উপর দিয়ে আমি chocolate ক্রিমের মিক্সারটা দিয়ে দিচ্ছি। সেমভাবে আমি পুরো কেকটা ফ্রস্টিং করে তারপর ক্রাম কোটিং করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই কাজটা করে নিতে পারবেন ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী। এখন পুরো কেকটাকে একটু ফিনিশিং দিয়ে নিব। তারপর উপরে এরকম জিগজ্যাগ কিছু ডিজাইন করে তারপর স্টার নজল দিয়ে সাইড দিয়ে এরকম ডিজাইন করে দিয়েছি। এরপর কিছুটা পরিমাণে chocolate চিপস দিয়ে দিচ্ছি। পুরোটা অংশের মধ্যে chocolate চিপস দিয়ে দিয়েছি। তো তাহলে কিন্তু কেকটা একদম রেডি। কেকটা খেতে অনেক বেশি মজার ছিল। আমি একটা কেটেও দেখাচ্ছি, ভিতরের লেয়ারগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। সবাই এটা খুব বেশি পছন্দ করেছে। আপনারা চাইলে কিন্তু এ ধরনের কেক বাসায় বানিয়ে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।